আসসালামু আলাইকুম। উনপঞ্চাশতম বিসিএস রসায়ন প্রিলিমিনারি প্রস্তুতির পর্বে আজকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি কাজী এমদাদ। আজকে শুরু করার আগে আপনাদের বেসিক কিছু কোয়েশ্চেনের উত্তর দিতে চাই, কারণ এই কিছু প্রশ্ন আপনারা বারবার করছেন। সেই প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে যে পরীক্ষাটি যে হবে, প্রিলিমিনারি পরীক্ষাটি বাংলা ভার্সনে হবে নাকি ইংরেজি ভার্সনে হবে? তো বলে রাখি যে এই এই ব্যাপারটা এখন পর্যন্ত নিশ্চিত নয়, কেউই বলতে পারবে না পিএসসি ছাড়া। তো এর আগে আমরা স্পেশাল বিসিএস ইংরেজিতে হতে দেখেছি, তো এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না যে এই পরীক্ষা ইংরেজিতে হবে না। বাট সবাই চেষ্টা করবেন প্রস্তুতি রাখার, যেন ইংরেজিতে হলেও কোনো অসুবিধা না হয়। আরেকটি প্রশ্ন আপনারা প্রায় করছেন যে আমি কেন আপনাদের পিডিএফ ফরম্যাটটাকে একটু কঠিন করে দিচ্ছি। আসলে বলতে কিছু মানুষ আছেন যারা আসলে ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থে এখান থেকে এমসিকিউ নিয়ে তারা বই পাবলিশ করার প্ল্যান করছিল। তো আমি চাচ্ছিলাম যে এরকম যেন না হয়, কারণ পার্ট টু পার্ট ওয়ানে আপনারা যে কোয়েশ্চেনগুলো দেখেছেন সেগুলো আসলে অনেক অ্যাভেলেবেল। অ্যাডমিশনের গাইডগুলো যদি আপনি দেখ ফলো করেন বা ইন্টারমিডিয়েটের বইগুলো যদি দেখেন, এখানে অনেক অ্যাডমিশন পার্ট ওয়ানের অ্যান্সারগুলো পাওয়া যায় বা কোয়েশ্চেন এমসিকিউ কোয়েশ্চেনগুলো পাওয়া যায়। বাট পার্ট টু এর এমসিকিউ কোয়েশ্চেনগুলো খুবই টাফ, এগুলো অ্যারেঞ্জ করা, এগুলো তৈরি করা। তো অনেকেই এটার জন্য বসেছিল যে কেন দিচ্ছিলাম না। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমি একদিন একদিন অল্প অল্প করে দিচ্ছি, একবারে সবকিছু কেন দিচ্ছি না, কারণ একই কারণ, উত্তরটা একই, যে যেন কেউ এটাকে ব্যবহার করে ব্যবসায়িক উদ্দেশ্যে বা অন্য কোনো ইসে ব্যবহার করতে না পারে। আমি চাই এটা সম্পূর্ণ ফ্রি থাকুক আপনাদের জন্য। আপনারা প্রতিদিন যে অল্প সংখ্যক পাচ্ছেন এটুকুই পড়ে ফেলুন। একদিনে তো আসলে সব, আমি যদি আজকে দুই হাজারের একটা শিট দিয়ে দিই, দুইটা তো আপনি একদিনে পড়ে শেষ করতে পারবেন না। তো আপনিও চেষ্টা করুন যে প্রতিদিন যে অল্প অল্প দিচ্ছি, একশো দিচ্ছি, এটাকেই কাভার করে ফেলার, দিনেরটা দিনে কমপ্লিট করে ফেলার। তাহলে পরের দিন আপনি আবার নতুন গুলা কমপ্লিট করতে পারবেন। আরেকটা প্রশ্নের উত্তর দিতে চাই। প্রশ্নটা হচ্ছে যে আপনারা জানতে চেয়েছেন প্রশ্নতে পরীক্ষার প্রিপারেশনটা কিভাবে নেবেন। আমার মতে পরীক্ষার ক্ষেত্রে সাবজেক্টিভে যদি আপনারা সত্তর আশি মার্ক তুলতে পারেন তাহলে আসলে খুব ইজি হয়ে যায়, কারণ কাট মার্ক যদি একশো দশও হয়, তারপরে সাবজেক্টিভে যদি আপনি সত্তর থেকে আশি তুলতে পারেন, বাকি একশো থেকে তিরিশ চল্লিশ মার্ক তোলা তো খুব একটা কঠিন হবে না। তো সেই ক্ষেত্রে অনেকটা সেফ হয়ে যাবেন। তো আমার মতে এটা ট্রাই করে দেখা যেতে পারে যে সাবজেক্টিভে ভালো মার্ক তোলা যায় কিনা, কারণ জেনারেল পার্টটা ইজিয়ার হবে, ওইখান থেকে আসলে ফিফটিও চলে, ফিফটি প্লাসও চলে আসতে পারে অনেকের। আর সাবজেক্টিভটা তো অবশ্যই, যেহেতু আপনি কেমিস্ট্রি স্টুডেন্ট হিসেবে কেমিস্ট্রির ব্যাপারে ভালো নলেজ থাকা উচিত।
তো শুরু করি। আজকের টপিক হচ্ছে hard and soft nucleophiles and electrophiles. এখানে আমরা আজকে যে আলোচনা করব তার মধ্যে খুব কমন একটা বিষয় আসছে যে হার্ড বা কঠিন ইলেকট্রোফাইল কোনটি, এক নম্বর প্রশ্নে। তো হার্ড বলতে সফট বলতে কি বোঝায় সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। অ্যান্ড হার্ড সফট বলতে বোঝায় হচ্ছে অ্যাসিড এবং ক্ষার। ইলেকট্রোফাইল নিউক্লিওফাইলও তো আমরা যদি লুইস মতবাদে যাই তাহলে এগুলো তো অ্যাসিড ক্ষার বলা যায়। তো হার্ড এবং সফট বলতে বোঝাচ্ছে যে যেটার আকৃতি অনেক ছোট হবে সেটাকে আমরা হার্ড বলবো, যেটার চার্জ ঘনত্ব বেশি হবে সেটাকে আমরা হার্ড বলবো, যেটার আকৃতি অনেক বড় হবে সেটাকে আমরা সফট বলবো, যেটা চার্জ ঘনত্ব তুলনামূলক কম হবে সেটাকে আমরা সফট বলবো। তো এখানে হাইড্রোজেন সবচেয়ে ছোট পরমাণু এইচ প্লাস, তো এটা হার্ড। দুই নম্বর এমসিকিউতে আছে হার্ড বা কঠিন নিউক্লিওফাইলগুলো সাধারণত কেমন হয়। কঠিন নিউক্লিওফাইল হার্ডগুলো ছোট হয়, পোলারাইজ যোগ্য হয় না বা অপোলারাইজ যোগ্য হয়, এটা খ উত্তর, তো এটাই বলছিলাম। তারপরে এটার মধ্যে একটা মতবাদ আছে, সেটা হচ্ছে যে hard soft acid acid base theory, hard soft acid base theory বা H S A B theory. এই থিওরিটা আপনারা যদি একটু পড়ে নেন তাহলে পারবেন। আমি পিডিএফ ফাইলে এই ব্যাপারে আলোচনা করে দিয়েছি, আপনারা পিডিএফ ফাইলটা পেয়ে যাবেন। আমি পিডিএফ ফাইলের কিছু প্রিভিউ এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এইখানে আপনারা চাইলে এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করবেন কিভাবে আমি বলে দিই। আপনারা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে এই পিডিএফ ফাইলটার লিঙ্ক পেয়ে যাবেন, এবং এই লিঙ্কটাতে আপনারা অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাবেন ভিউয়ার সিলেক্ট করে। ভিউয়ার হিসেবে অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠানোর পরে আপনার জিমেইল অ্যাড্রেসের যে প্রথম অংশটুকু আছে সেই অংশটুকু লিখে এই ভিডিও এই ইউটিউব ভিডিওটার কমেন্টে লিখে দিবেন। তাহলে আমরা আমার যে ইউটিউব চ্যানেলের অ্যাডমিন আছেন সে বুঝতে পারবে যে আপনি এখান থেকে রিকোয়েস্ট পাঠিয়েছেন, তাহলে সে অ্যাকসেপ্ট করে দিবে। কারণ এখানে একটা সমস্যা হয় কি যে কিছু লোক আছে যারা এখান থেকে লিঙ্কগুলো নিয়ে বিভিন্ন গ্রুপে গ্রুপে শেয়ার করে, বা দেখা যায় ওইখান থেকে চারশো পাঁচশো রিকোয়েস্ট চলে আসে অ্যাক্সেসের। তো আমি চাচ্ছি যে এখানে এই চ্যানেলের সাথে যারা সম্পৃক্ত বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যারা সম্পৃক্ত তারা এই অ্যাক্সেসটা পাক। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি তিন নম্বর প্রশ্নে। সফট নিউক্লিওফাইলগুলো প্রধান বৈশিষ্ট্য কি? সফট নিউক্লিওফাইলগুলোর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা আকারে বড় হবে এবং সহজে পোলারাইজযোগ্য হবে। তো আমরা জাস্ট তিনটা জিনিস মনে রাখলে হবে। আমি একটা টেবিল দিয়ে দিয়েছি, তো এখানে সব বুঝতে পারবেন যে হার্ডগুলো হয় ছোট আকারে, সফটগুলো হয় আকারে বড়, হার্ডগুলো হয় পোলারাইজ যোগ্য না, আর সফটগুলো হয় পোলারাইজ যোগ্য, আর হার্ডগুলো হয় চার্জ ঘনত্ব বেশি, সফটগুলোর চার্জ ঘনত্ব কম হয়। তো এতটুকু মনে রাখলে এই টাইপের এমসিকিউগুলো সবই পারবেন। তারপরে হচ্ছে চার নম্বর আছে একটি, কোনটি একটি সফট ইলেকট্রোফাইল? তাহলে সফট হচ্ছে এখানে দেখেন সবচাইতে বড় হচ্ছে সিলভার, সিলভারের এই জন্য সিলভারের যে আবার চার্জও তুলনামূলক কম, এই জন্য গ হবে সঠিক উত্তর। আর হার্ড সফট অ্যাসিড বেস তত্ত্ব অনুযায়ী এই যে এইচ এস এ বি তত্ত্বটার কথা বলা হচ্ছে, হার্ড অ্যাসিড কার সাথে বিক্রিয়া করতে পছন্দ করে? তো এই তত্ত্ব অনুযায়ী hard acid hard acid hard ক্ষারের সাথে বিক্রিয়া করবে, সফট অ্যাসিড সফট ক্ষারের সাথে বিক্রিয়া করতে পছন্দ করে। এটাই হচ্ছে সেই থিওরি। তো এটার উত্তর হবে খ, হার্ড ক্ষারের সাথে। ছয় নম্বরে নিচের কোন বিক্রিয়াটি হার্ড হার্ড বিক্রিয়ার উদাহরণ? হার্ড হার্ড বিক্রিয়ার উদাহরণ হচ্ছে অপশন খ, যেখানে এই প্রোটন আর হচ্ছে হাইড্রোক্সিল আয়ন মিলে পানি উৎপন্ন হচ্ছে। এই দুইটাই হচ্ছে হার্ড ইলেকট্রোফাইল এবং হার্ড নিউট্রোফাইল নিউক্লিওফাইল। তো এদের মধ্যে বিক্রিয়াটিও হার্ড হার্ড বিক্রিয়ার উদাহরণ। সাত নম্বরে নিচের কোন বিক্রিয়াটি হার্ড হার্ড বিক্রিয়ার উদাহরণ? এখানে আছে ইলেকট্রন, এখানে সম্ভবত কোয়েশ্চেনটা একটু মিস্টেক হয়ে গেছে, তা আমরা পরের নাম্বার চলে যাই। কোন বিক্রিয়াটি সফট সফট বিক্রিয়ার উদাহরণ? এখানে দেওয়া আছে যে এফ ই থ্রি প্লাস আর O H minus, H two O plus H plus, C H three I plus I. এই যে I iodine হচ্ছে হ্যালোজেনের মধ্যে সবচাইতে আকারে বড়, তো এটাই সফট হবে, তো এটা হচ্ছে সঠিক উত্তর গ। আর এইচ এস এ বি তত্ত্বের মতে কোন কোনটি সবচেয়ে স্থিতিশীল যৌগ? তাহলে স্থিতিশীল কোনটা হবে? যেটা হার্ড হার্ড থেকে হচ্ছে বা যেটা সফট সফট মিলে হয় সেটা স্থিতিশীল হয়। তো এখানে লিথিয়াম আর ফ্লোরিন এই দুইটাই হচ্ছে কি হার্ড, আর বাকিগুলো হার্ড আর সফট মিক্স আছে। তো যেহেতু লিথিয়াম আর ফ্লোরাইড দুইটাই অনেক হার্ড এবং এই দুইটা হার্ড অ্যাসিড আর হার্ড ক্ষার মিলে যেহেতু একটা হার্ড লবণ তৈরি হয়েছে, এটা হবে সবচাইতে স্থিতিশীল। সর্বশেষ দশ নম্বর প্রশ্নে আছে কোন বিক্রিয়ায় হার্ড ইলেকট্রোফাইল ব্যবহার করা হয়? হার্ড ইলেকট্রোফাইল অনেক জায়গায় ব্যবহার করা হয়, কিন্তু এখানে চারটা অপশনের মধ্যে কার্বনিল যৌগের হাইড্রোলাইসিসে হার্ড ইলেকট্রন ব্যবহার করা হয়, এটাই সঠিক উত্তর। কারণ হার্ড হার্ড ইলেকট্রোফাইল হচ্ছে হাইড্রোলাইসিস মানে কি হচ্ছে হাইড্রোজেন সংযোজন, আর হাইড্রোজেন সংযোজন মানে কি হাইড্রোজেন হচ্ছে সবচাইতে হার্ড একটা ইলেকট্রোফাইল। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা পিডিএফ ফাইলটা নিয়ে পড়তে থাকুন এবং সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।